নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড 2 এর ঠিক সামনে। আপনারা গতকাল আমাদের প্রতিবেদনে দেখেছিলেন, যেখানে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে mohun bagan দল 27 তারিখ অর্থাৎ আজ রাতে মোহনবাগানের বিমান ছিল ইরানের উদ্দেশ্যে যাওয়ার। সেপাহান এফসির বিরুদ্ধে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর দ্বিতীয় ম্যাচটা মোহনবাগানের খেলার কথা ছিল দুর্গাপুজোর অষ্টমীর দিন। তবে আমরা যেটা গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে আজ রাতের সেই বিমানে mohun bagan দল ইরানে যাচ্ছে না এবং সেই মতো গতকালকে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম এবং অনুশীলনেরও যে বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে পুরো দলকে নিয়ে সকল বিদেশি ফুটবলারদেরকে নিয়েই কোচ jose molina তিনি তার দলকে নিয়ে অনুশীলন করাচ্ছেন। তবে সেক্ষেত্রে আমরা একটা বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম যে তাহলে কি বিকল্প কোনো পরিকল্পনার দিকে হাঁটতে চলেছে mohun bagan, কারণ যেহেতু আপনারা জানেন যে মোহনবাগানের 4 বিদেশি ফুটবলার তাদের ভিসা সমস্যার কারণে তারা ইরান যেতে পারবেন না এবং তারা সেপাহানের বিরুদ্ধে ম্যাচটা খেলতে পারবেন না। তবে কেন সেই 4 বিদেশি ফুটবলারকে এবং সকল বিদেশি ফুটবলারদেরকে কেন দলে একসঙ্গে রেখে অনুশীলন করাচ্ছিলেন, এটা কিন্তু গতকালকে অনুশীলনে একটা প্রশ্নচিহ্ন ছিল। তবে আজকে কিন্তু আমরা অনুশীলনে যখন এলাম তখন কিন্তু আমরা দেখতে পেলাম যে অনুশীলনে কিন্তু চিত্রটা একেবারেই অন্যরকম। সকল ভারতীয় ফুটবলারদেরকে একসঙ্গে নিয়ে কিন্তু কোচ jose molina অনুশীলন করাচ্ছেন, যেরকমটা প্রত্যেক দিনের অনুশীলনে হয়ে থাকে। শুরুর দিকে প্রত্যেকটা ফুটবলারের সঙ্গে আলোচনা সেরে নেওয়া, সেখানে সাপোর্ট স্টাফরাও উপস্থিত ছিলেন, সকলের সঙ্গে আলোচনা সেরে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং করে যখন দুই দলে ভাগ করে ম্যাচ প্র্যাকটিস হচ্ছে সেই সময় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে একটা গোটা দল যেটাতে পুরো ভারতীয় ফুটবলাররা রয়েছেন এবং অপরদিকে আরেকটা দলে ভারতীয় এবং সকল বিদেশি ফুটবলারদেরকে রেখে অনুশীলন করানো হচ্ছে। এবং সেই অনুশীলনের সময় আমরা যখন দেখছিলাম যে ভারতীয় দলটাতে ডিফেন্স লাইনে কখনো দীপেন্দু আবার মেহতাব খেলছেন, আবার কখনো আক্রমণ ভাগে লিস্টন এবং অপরদিকে কিয়ান নাসিরি খেলছেন। অর্থাৎ এই দলটাকে যখন আমরা অনুশীলন করতে দেখছিলাম কোথাও গিয়ে কিন্তু আমাদেরও মনে হচ্ছিল যে হয়তো mohun bagan ইরানে যাওয়ার কোনো বিকল্প পরিকল্পনা করে রেখেছে, সেই কারণেই এই ভারতীয় ফুটবলারদেরকে একই সঙ্গে খেলিয়ে নিয়ে কিন্তু mohun bagan একটা দল তৈরি করতে চাইছে যেই দলটা সেপাহানের বিরুদ্ধে খেলবে। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা আমাদের প্রতিবেদনে দেখলেন যে mohun bagan কিন্তু ইরান যাচ্ছে না সেপাহানের বিরুদ্ধে এই ম্যাচটা খেলতে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে গত বছরও mohun bagan কিন্তু এই ইরানেই খেলতে যাওয়ার একটা ম্যাচ ছিল, যেখানে প্রতিপক্ষ ছিল তাদের ট্র্যাক্টর এফসির মতন একটা কঠিন দল। সেই দলের বিরুদ্ধে গত বছর কিন্তু mohun bagan যায়নি খেলতে, সেইটা একটা কারণ ছিল। আপনারা জানেন যে যুদ্ধকালীন পরিস্থিতি ছিল গত বছর ইরানে, সেই কারণের জন্য mohun bagan খেলতে যায়নি। তবে এবছরও mohun bagan কিন্তু সেই ইরানেই আবারও ম্যাচ ছিল মোহনবাগানের, mohun bagan কিন্তু সেই ম্যাচটা খেলতে যাচ্ছে না। আপনারা আমাদের প্রতিবেদনে কিছুক্ষণ আগেই কিন্তু দেখলেন। এবং আজকে অনুশীলনটা প্রথম দিকে যখন আমরা দেখলাম সেটা কিন্তু একেবারেই বোঝা গেল না যে এই ডিসিশনটা আসতে চলেছে mohun bagan ম্যানেজমেন্টের তরফ থেকে। আমরা কিন্তু এমনটাও দেখতে পেলাম আজকে অনুশীলন যখন শেষ হচ্ছে, অনুশীলনের একদম শেষের দিকে আমরা দেখলাম যে mohun bagan super জায়ান্টের সিইও তিনি মাঠে এলেন। মাঠে এসে প্রত্যেকটা ফুটবলারের সঙ্গে তিনি কিন্তু কথা বলে নিলেন, যেখানে অধিনায়ক শুভাশিস বোসের সঙ্গে কিন্তু দীর্ঘক্ষণ আলোচনা করতে দেখা গেল mohun bagan super জায়ান্টের সিইওকে। এবং তারপর মাঠে নেমে আমরা দেখতে পেলাম যে তিনি মনবীর সিং থেকে শুরু করে অনিরুদ্ধ থাপা প্রত্যেকের সঙ্গেই কথা বললেন। এবং মূল যেই কারণটা, ইরান না যাওয়ার অনেক রকমের কারণ থাকতে পারে, যেহেতু সেটা একটা হাই অ্যালার্ট দেশ সেই কারণে। তবে মূল যেই কারণটা হতে পারে সেটা কিন্তু ফুটবলারদের ইন্স্যুরেন্সগত বিষয় একটা হতে পারে। কারণ আপনারা জানেন যেহেতু একটা হাই অ্যালার্ট দেশ, যুদ্ধকালীন দেশ, সেই কারণে সেই ফুটবলাররা যখন ওই দেশে খেলতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু ফুটবলারদের জীবনেরও একটা কিন্তু ঝুঁকি থাকে, যেই কারণের জন্য কিন্তু আরো যেটা মনে করা হচ্ছে যে হয়তো mohun bagan কিন্তু তাদের ফুটবলারদের জীবনের ঝুঁকি কোনো রকম ভাবেই নিতে চাইছে না, সেই কারণেই ইরান যাওয়ার জন্য কিন্তু পিছুপা হয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। এছাড়াও যেটা এই সকলের মাঝে একটা ভালো বিষয়, যেটা আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে mohun bagan কিন্তু আসন্ন আইএফএ শিল্ডে খেলতে চলেছে। আপনারা জানেন যে এই আইএফএ শিল্ডও মোহনবাগানের খেলা নিয়ে একটা ডামাডোল ছিল এবং আজকেই মোহনবাগানের তরফ থেকে কিন্তু সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আসন্ন আইএফএ শিল্ডে এই ঐতিহ্যশালী প্রতিযোগিতায় কিন্তু mohun bagan খেলতে চলেছে। এবং আজ যখন mohun bagan super জায়ান্টের সিইও তিনি যখন মাঠে উপস্থিত হয়েছিলেন, ফুটবলারদের সঙ্গে আলোচনা করে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে দীর্ঘক্ষণ বাগান কোচ হোসে মলিনার সঙ্গেও কিন্তু তিনি প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিটের মতন কিন্তু তাদের কিন্তু মিটিং চললো এবং সেই মিটিং এ হয়তো তিনি কোচ থেকে শুরু করে সকলকেই হয়তো জানিয়ে দিলেন যে আসন্ন আইএফএ শিল্ডে mohun bagan খেলতে চলেছে এবং সেই মতন দলও তৈরি হবে এবং দলকেও সেইভাবে প্রস্তুতি নিতে হবে। তবে আজকের অনুশীলন নিয়ে যদি একটু আলোচনা করি, যেরকমটা কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে জানালাম যে পুরো ভারতীয় স্কোয়াড নিয়ে যেরকম অনুশীলন চলছিল, ঠিক অপরদিকেই সকল বিদেশি ফুটবলাররাও ছিলেন, যেখানে আলবার্তো টম জুটি ডিফেন্সে ছিল, পাশাপাশি কামিংস, দিমিত্রি এবং রবসন রবিনহো, পাশাপাশি jamie maclaren সকলেই কিন্তু একটা দলে ছিলেন। এবং সেই সময় দল যখন দুটো দলে ভাগ করে অনুশীলন করছে, সেই সময় কিন্তু আমরা দেখতে পেলাম হঠাৎই অনুশীলনের মাঝে চোট পেয়ে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন alberto rodriguez. আপনারা জানেন যে বেশ কিছুদিন তিনিও কিন্তু একটা চোটের আওতায় ছিলেন, বেশ কয়েকদিন তিনিও অনুশীলন করছিলেন না দলের সঙ্গে, তবে পুরোদমে তিনিও দলের সঙ্গে অনুশীলন শুরু করেছিলেন। তবে আজ কিন্তু হঠাৎই আমরা দেখতে পেলাম অনুশীলন চলাকালীন তার পায়ে চোট লাগলো এবং চোট লাগার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম ফিজিক্যাল ট্রেনাররা তারা দৌড়ে মাঠে এলেন, তার শুশ্রূষা হলো এবং যেটা দেখে বোঝা গেল যে তার বাঁ পায়ের অ্যাঙ্কেলে কিন্তু একটা টুইস্ট হয়েছে এবং সেটার পর তিনি কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়লেন। ফলে এই বিষয়টাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভাবাবে বাগান কোচ হোসে মলিনাকে। চলুন দেখে নেওয়া যাক আজ mohun bagan অনুশীলনে ফুটবলাররা যখন এলেন সেই সময়কার কিছু মুহূর্ত Ray Sports এর পর্দায়।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.